সেই কবে কখন আয়েশ করে বড়ই মেখে খেয়েছিলাম সত্যি বলতে ভুলেই গেছি। ছোটবেলায় আমাদের এলাকায় এমন কোনো বাড়ি নেই যেখানে বড়ই গাছ ছিল না, আর সবার গাছ থেকে কিছু কিছু বড়ই পেড়ে বিশাল এক বড়ই ভর্তার আয়োজন করা হতো। সেই বড়ই মাখার কি যে এক আবেদন ছিল সেটা আসলে বলে কোনোদিনই বোঝানো সম্ভব না।
এখন
আর সেই আয়োজন করে আর বড়ই মাখা করে খাওয়া হয় না। শত শত ব্যস্ততার মাঝে এখন সময় বের করে এই বড়ই ভর্তা করে খাওয়াটা নিছক একটা বিলাসিতা ছাড়া এখন আর কিছুই মনে হয় না।
যাই হোক, শত কোটি বছর পরে আজকে একটু বিলাসিতা করতে ইচ্ছে করলো, তাই সব কিছু নিয়ে বসে গেছি। এমন নয় যে আজকে আমার অনেক হাতে সময় ছিল, আজকেও তেমন সময় ছিল না, তবুও মনের জোরে আজকে এই ভর্তা করে খাওয়া।
আজকের এই বড়ই মাখাতে তেঁতুল ব্যবহার করব, তাই একটু তেঁতুল পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। আমার কাছে হামানদিস্তা নেই, তাই এই পাটাপোতা নিয়েই বসে গেলাম বড়ই ভর্তা করার জন্য।
নিয়েছি
নিয়েছি তো অনেকগুলি বড়ই, কিন্তু এত বড়ই ভর্তা করলে খাবে কে, তাই যতটুকু খাবো ঠিক ততটুকুই ভর্তা করব। অথচ এক সময় এই বড়ই ভর্তা যখন করা হতো এলাকার সবাই কাড়াকাড়ি করে খাওয়া হতো। কি যে এক মজার একটা জীবন আমাদের একটা সময় ছিল।
এখন এই
ফ্ল্যাট বাড়িতে একজন আরেকজনের সাথে ভালো করে কথাই বলে না, আর তো বড়ই ভর্তা সে তো অনেক দূরের আলাপ। যাই হোক, এখানে আমি কিছু বড়ই থেতো করে নিলাম, একদম বিচি সহ থেতো করে নিয়েছি।
যাই হোক,
সাথে কিছু পেয়ারা দিব, তাই পেয়ারাগুলোও একটু থেতো করে নিলাম। যতদূর মনে পড়ে ছোটবেলায় এই বড়ই ভর্তার সাথে কাঁঠালের যে মুচি থাকে সেই মুচি ব্যবহার করতাম। সাথে থাকতো কাঁচা কলা, অনেকখানি তেঁতুল। এগুলি কিন্তু কোনো কিছুই কিনে ব্যবহার করা হতো না, যার যার গাছ থেকে পেরে পেরে এই ভর্তাটা করে খাওয়া হতো।
আর
সেই ভর্তা বানানোর দায়িত্বে থাকতো আমাদের যে বড় ভাই বা বোনেরা, তারাই এই ভর্তাটা করতো, সাথে আমরা থাকতাম তাদের সঙ্গী। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এখানে পেয়ারা আর বড়ইটা কিন্তু আমি থেতো করে নিয়েছি।
যাই হোক,
এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা লবণ দিয়ে একসাথে ভালো করে এখন বেটে নিলাম।
কাঁচামরিচ আর ধনিয়া পাতা যখন একসাথে বাটছিলাম এত সুন্দর একটা ফ্লেভার আসছিল।
যাই হোক, এখানে কিন্তু আমি সেই বাটাটা কিন্তু ভালো করে এখন মিশিয়ে নেব এই ভর্তার সাথে। এই ভর্তার কালারটা এখন চেঞ্জ হয়ে যাবে।
এখন
এখন দিয়ে দিব তেঁতুল। আগে থেকে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলটাও অনেকখানি দিয়ে দিব। যাই হোক, তেঁতুল দেখে আপনাদের মতো কিন্তু আমার মুখেও পানি চলে আসছে।
যাই
আর এগুলি কিন্তু এখন সবকিছু ভালো করে মিশিয়ে নেব।
যাই
জানি না আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে। আমার ভিডিওগুলি যদি আপনার একটুও ভালো লাগে থাকে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি এখন এখানে কিন্তু সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। ভর্তাটা মাখতে মাখতেই ছোটবেলার কথা মনে হচ্ছিল। যখন ভর্তা মাখা শেষ হতো তখন সবার হাতে হাতে একটা করে লাউ পাতা বা কারো হাতে কলা পাতা সবাই নিয়ে দাঁড়িয়ে থাকতাম এই ভর্তা খাওয়ার জন্য।
যাই হোক,
বাসায় কেউ নেই, অবশেষে আমাকে একা একা ভর্তাটা খেতে হলো। আর এই ভর্তাটা খাওয়ার পরে তো অনেক পেটে ব্যথা করছিল। স্বাভাবিকভাবে এতগুলি ভর্তা একসাথে খাওয়াটা একদমই উচিত হয়নি আমার।
কে
কে আমার মতো এরকম ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর আমার ভর্তাটা আজকে কেমন হয়েছে অবশ্যই সেটাও জানাবেন।
আপনাদের।
একটা কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা দেয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।